কুমিল্লায় কোরবানির পশুর হাট বসলেও জমেনি কেনাবেচা। হাটে ক্রেতা বিক্রেতার উপস্থিতি থাকলেও চলছে শুধু পশুর দাম যাচাই বাছাই। তবে দু একদিনের মধ্যে বাজার পুরোদমে জমে ওঠার আশায় ব্যবসায়ীদের। আর এদিকে নেত্রকোনার কোরবানির হাটে বিরূপ আবহাওয়ার প্রভাব পড়েছে। 4 দিন ধরে বৃষ্টিতে হাটগুলোতে ক্রেতা নেই, এতে বিক্রেতা ও হাটের ইজাদাররাও বিপাকে। কুমিল্লা প্রতিনিধি রফিকুল ইসলাম ও নেত্রকোনা প্রতিনিধি দেবল চন্দ্র দাসের প্রতিবেদন।
এবারের ঈদুল আজহায় কুমিল্লায় ১৭ উপজেলায় মোট ৪০৯টি পশুর হাট বসেছে। জেলার বিভিন্ন স্থানে পশুর হাটে পুরোদমে বসলেও দাম নিয়ে চলছে দর কষাকষি। তবে পশুর দাম নিয়ন্ত্রণে রয়েছে বলে জানান ক্রেতা বিক্রেতারা।
গরু অনেক এসছে এবং মানুষও অনেক, তবে বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে।
আমরা মোটামুটি আমাদের বুঝ পরিমাণ হচ্ছে না আর কি।
বাজার নরম, বেচাকিনি কম, কাস্টমার নাই।
বাজার অবস্থা ভালো না, বেচাকিনি নাই, কাস্টমার ঘুরে গেলে।
এদিকে শৃঙ্খলা নিয়ন্ত্রণ, চাঁদাবাজি, হয়রানি, জাল টাকা শনাক্ত সহ নানা পদক্ষেপের কথা জানান এই কর্মকর্তা।
এখানে অনেক গরু ক্রয় বিক্রয় হয়, গরুর হাট কেন্দ্রিক অনেক জাল টাকার লেনদেন হয়ে থাকে সাধারণত। তো সেক্ষেত্রে কোনো বিক্রেতা যদি সংশয় প্রকাশ করেন, তারা আমাদের সাপোর্ট সেন্টারে এসে তারা নিশ্চিত হতে পারেন যে টাকাগুলো আসল নাকি নকল।
জেলার প্রাণী সম্পদ কার্যালয়ের সূত্র মতে জেলায় এবার কোরবানির জন্য ২,৬০,৭৫২টি গবাদি পশু রয়েছে। এর মধ্যে কোরবানির চাহিদা ২,৩৭,৫৮৬টি। নেত্রকোনায় ১৬২টি হাটে ইজারাদাররা পশু বিক্রয়ের জন্য প্রস্তুত করেছেন বেশ কিছুদিন আগে, কিন্তু গত ৪ দিনে বৃষ্টির কারণে পশুর হাটগুলো ক্রেতা শূন্য। ক্রেতা না থাকায় তারা হতাশ।
বৃষ্টি হওয়ার কারণে আমরা গরু বাছুর বেচতে পারি না, বাজারে আনিয়া বসে রয়েছি।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, বৃষ্টির অবস্থা বেশি, ক্রেতা খুব কম।
বৃষ্টির কারণে আজ গরু বিক্রি করতে পারি না, আমরা লই আইছি, কোনো কাস্টমার নাই।
বৃষ্টিতে বাজারে পশু কেনাবেচা না হয় লোকসানে পড়বেন বলে আশঙ্কা করছেন ইজারাদাররা।
প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আজকের এই হাট, আমরা আশা করেছিলাম আজকের এই হাটে অন্তত আমাদের 3.5 লাখ থেকে 4 লাখ টাকা কালেকশন হতো। তো আজকে ক্রেতাও কম, বিক্রেতাও কম।
নেত্রকোনায় এবার কোরবানির জন্য ১,০৬,০০০ গরু ও ছাগলের চাহিদার বিপরীতে ২৮,০০০ পশু বেশি প্রস্তুত করেছেন খামারিরা। SATV news desk.